আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার কাছে যতটুকু আছে, আমার ফেসবুক পেজের টাকাটা দিয়ে যতটুকু সম্ভব আমি অতটুকু দিয়ে আমি কিছু বন্যার্ত মানুষের জন্য চাল, ডাল, আলু, তারপরে মুড়ি, প্রয়োজনীয় যা ছিল আমি একটু নিছিলাম। তো এগুলা নিয়ে আমি রওনা হয়ে যাচ্ছি। তো আসলে অনেকে হয়তো বলবেন যে এগুলার পিক বা এগুলা ছাড়ার কি দরকার। তো আমি মনে করি যে আমি ছাড়লে আমার থেকে দেখে আরও কিছু আপুরা ও ভাইয়ারা একটু তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবে। ইভেন কিছু গরিব তাদের অন্তত তাদের জন্য একটু হেল্প হবে, তারা অন্তত দুই মুঠো খেতে পারবে। এমনও কিছু জায়গায় আছে আপনার, অনেকেই খেতে পারতেছে না, যেরকম আপনার অনেক বন্যার্ত মানুষ, আপনারা যারা যে আশ্রয়কেন্দ্র নিছে, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, কলেজ বলেন, ওইখানকার মানুষগুলা পায়, বাট অনেকে কিন্তু পাচ্ছে না যারা ভিতরে ভিতরে। এই যে আমি এখানে অবশ্যই চলে আসলাম, আমার আসতে অনেক কষ্ট হয়েছে। আমি একটা মিনি ট্রাক পাইছি, ওটাত করে আসছি। আসার পরে দেখেন রাস্তা দিয়ে তখন আমার মালগুলা নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে। পরে আমি দুইটা মামাকে দিয়ে এখানে জিনিসগুলো আনাইছি। ইভেন কতগুলা পানির ভিতরে ওরা বসবাস করতেছে, ওদের জন্য আমি একটু করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা করতে চান, প্লিজ কাইন্ডলি, আমার বিকাশ নাম্বার আমার অন্যান্য ভিডিওগুলোতে দেওয়া আছে, আপনারা অবশ্যই যে যার মতো করে যা পারেন দিয়ে দিবেন। তাহলে আমি আপনাদের হয়ে দায়িত্ব নিয়ে আমি সকলের মাঝে ত্রাণগুলা পৌঁছাই দিব। তো আমি একটু করার চেষ্টা করছি, এতে হয়তো আমাকে নিয়ে অনেকে অনেক কথা বলবে যে ওদেরকে দেখাইছি কেন। তো আসলে এটা ঠিক না, এখন মানুষই বাঁচতেছে না, খুব কষ্টে আছে। আমাদের ওগুলা নিয়ে চিন্তা করার কোনো দরকার আছে? ওগুলা নিয়ে চিন্তা না করে আমরা যে যার মতো করে আমরা ওনাদের পাশে আসি দাঁড়াই। অবশেষে আমি দেওয়ার পরে আমি একটু ক্লান্ত হয়ে গেছি, আমার যেহেতু একটু ডায়াবেটিস আছে, অসুস্থ, শরীরে জ্বর। তো আমি এখানে কিছু বাচ্চা পাইছি, ওদেরকে চকলেট, ওরাও তো একটু হাসি খুশি থাকতে হবে, কিছু চকলেট, কিছু চুইংগাম দিচ্ছি। না, আমি আমার সাথে সবসময় যেগুলো রাখি, কেননা আমার যেহেতু ডায়াবেটিস আছে। তারপর আমি একটু আপেল, একটু কেক এগুলো নিছিলাম। আমি আমার জামাই ওইখানে একটা জায়গায় পাইছি, আর ওইখানকার মানুষগুলো আমাদেরকে একটু রেস্ট নেওয়ার জন্য, একটু জিরানোর জন্য বসতে দিছে। তারপর ওইখানে বসে আমি আমার জামাই আপেল, তারপরে নাস্তাটুকু একটু করছিলাম।
অবশেষে একটা নৌকা পাইছি, নৌকা দিয়ে তারপরে যাচ্ছি। নৌকাতে অনেকগুলা পানি উঠতেছে। যাই হোক, যে কষ্টটা করতেছি, তারপরও আমি আমার নোয়াখালীর বাসীর জন্য কষ্ট করতেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।